আমরা আগেই ভালো ছিলাম, ওই আবার শেখ হাসিনার আইন আবার বহান্য দরকার, ওনারা দিয়ে দেখান দরকার যে দেশ কেমন চালায়। দেখো একবারে স্বাধীন করে উল্টে এলাইছে দেশের। কিছু কিছু দেশের লেগে মাত্র দশ পনেরোটা মানুষের লেগে আজকে দেশের এই অবস্থা। আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, আগে আগে সব জিনিসের দাম কমা ছিল, এখন সব জিনিসের দাম বাড়তি। একেবারে দেশ স্বাধীন করে, স্বাধীন করে কি করছে, মানুষের কষ্ট আরো বাড়াই দিছে। দ্রব্যমূল্যের জিনিসের দামের কমাইতে পারে না, উনি কি নির্বাচন দিব? উনি নির্বাচন কি দিব? ওনারা কোন সমিতি চালাইতে, উনি সমিতি চালাইতে পারবো, উনি কি বাজার চালাইতে পারবো? পঞ্চাশ বার টাকাটা গুনছি যে মিলাইতে পারুম কিনা তরকারি, পঞ্চাশ বার গুনছি আর কিনছি, গুনছি আর কিনছি। তো এইভাবে এইভাবে কি বাজার করা যায়? দুই ঘন্টার উপরে করতেছি, এত দাম, যে জায়গা যায় একশো বিশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা সব কেজি, কেমনে কিনুম? কয় টাকা কাম করবো, কয় টাকা খাইবো মানুষ? এত দাম হইলে একশো বিশ টাকা পেঁয়াজের কেজি, একশো বিশ, একটু একটু ভালো দিতে গেলে একশো বিশ টাকা, আর হলো একশো দশ টাকা নিম্নমানের, কেমনে নিব মানুষ কন? চাউল কিনতে গেছি, চাউল কিনতে গেছি, আগে নিছি আপনার মনে করেন ষোলোশো টাকা বস্তা নিছি, এখন নিলাম আঠারোশো টাকা, উনিশশো টাকা বস্তা, বাইশশো টাকা বস্তা, কেমনে কিনবো? একটা বস্তা যদি পাঁচশো টাকা বাড়তি হয় কেমনে কিনবো মানুষ, খাইব কি? হ্যাঁ, তাহলে এই বর্তমান পরিস্থিতি দায়ী ছাত্ররা। আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, আগে আগে সব জিনিসের দাম কমা ছিল, এখন সব জিনিসের দাম বাড়তি। একেবারে দেশ স্বাধীন করে, স্বাধীন করে কি করছে, মানুষের কষ্ট আরো বাড়াই দিছে। আর কি করবো? হ্যাঁ, কষ্ট বাড়ছে না? আপনি এখন আগে আগে বাজারে আইলে মনে করেন যে দেখেন না, মনে হয় যে পঞ্চাশ বার টাকাটা গুনছি যে মিলাইতে পারুম কিনা তরকারি, পঞ্চাশ বার গুনছি আর কিনছি, গুনছি আর কিনছি। তো এইভাবে এইভাবে কি বাজার করা যায়? আগে পকেটে পয়সা থাকতো, বাজার করতাম, দিতাম। আর এখন কতবার পঞ্চাশ বারের উপরে টাকাটা গুনছি যে আমি মিলাইতে পারুম কিনা বাজার, মিলাইতে পারুম কিনা বাজার। তো এটা কি স্বাধীন দেশ? একবারে স্বাধীন করে উল্টে এলাইছে দেশের। কিছু কিছু দেশের লেগে মাত্র দশ পনেরোটা মানুষের লেগে আজকে দেশের এই অবস্থা।
এই সরকারকে আপনার মানে আগামীতে নির্বাচন চান কিনা এই সরকারের আমলে?
এই সরকার কি নির্বাচন দিব? এ উনি দ্রব্যমূল্যের জিনিসের দামের কমাইতে পারেন, উনি কি নির্বাচন দিব? উনি নির্বাচন কি দিব? ওনারা কোন সমিতি চালাইতে, উনি সমিতি চালাইতে পারবো, উনি কি বাজার চালাইতে পারবো, দেশ চালাইতে পারবো? হ্যাঁ, এরকম এরকম জিনিস হলে মানুষ, শোনেন, আমরা সাধারণ লোক কি চাই জানেন? সাধারণ লোক চাই যাতে একটা জিনিস একটু কমে খাইতে পারি, দ্রব্যমূল্য জিনিসটা যেন কম থাকে, চাউলের দামটা যেন কম থাকে, ডাইলের দামটা কম থাকে, পেঁয়াজের দামটা কম থাকে, আমরা চাই এইটা। আরো তো আগের থেকে আরো ডবল হয়ে গেছে, ডাবল হয়ে গেছে। আপনার মূলা মূলা আগে নিছি বিশ টাকা কেজি, এখন মূলা একশো টাকা কেজি, একশো টাকা কেজি মূলা এখন। আগে নিছি ডিম, ডিম কিনছি কত আগে, আগে পনেরো আলি কিনছি মনে করেন চল্লিশ টাকা হলে হায়েস্ট হয়ে গেছে আগে, তারপর আবার এটা কমছে, আর এখন ষাট টাকা আলি, পঁয়ষট্টি টাকা আলি। তা কি খাইবো মানুষ কন আমারে? কোন জিনিসটা খাইবো মানুষ কন? গরিব মানুষ খাইবো কি কন? আমরা আগেই ভালো ছিলাম, ওই আবার শেখ হাসিনার আইন আবার বহান্য দরকার।